কি ভিডিও করে কই বেড়াবেন যে?
এটা বড় খাট চলো নাকি? Saint মার্টিনের জন্য যে আপডেট তথ্যগুলো আছে এই তো। Welcome to Kushtiar Nihad. Video thumbnail দেখেই বুঝে গেছেন খেলবে coxbazar, আমি গোলকিপার। এখানে কাহিনীটা আমি একটু বলি। ডিসেম্বর মাস কিন্তু কক্সবাজারের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ এটা এখন সিজনের খুব পিক টাইম চলতেছে। আমি কিন্তু এখানে মূলত ব্লগিং করতে আসছিলাম, তারপরে ডিসেম্বর মাস কেন্দ্রিক কিছু এখানে প্যাকেজও দিছি। কারণ হচ্ছে আমি কিন্তু জানি ডিসেম্বরে কিন্তু আপনারা রুম পাবেন না, বা এখানে গাড়ি ভাড়া অনেক বেশি বাড়তি হবে। একটা 1000 টাকার রুম এখন কিন্তু 4 থেকে 5000 টাকা করে সেল হচ্ছে। একদম সর্বনিম্ন যেটা 500 টাকার রুম সেটা কিন্তু 3000 নিচে পাবেন না, তারপরও পাওয়া যাচ্ছে না। তো এখন আমার প্যাকেজগুলো চলবে।
কি ভিডিও করে কই বেড়াবেন যে?
না না, ওই রুমের ভিডিও করব, ওইটা দেখা বুঝে হ্যাঁ।
ওদেরকে।
এখন আমি যেই হোটেলটা দেখাচ্ছি এটা হচ্ছে কক্সবাজারের একদম সর্বনিম্ন একটা হোটেল। এই হোটেলটা কিন্তু আপনারা চিনবেনও না, এটা কিন্তু শহরের গলির মধ্যে একটা হোটেল।
না না
এই হোটেলটা 12, 13 অথবা 14 তারিখের জন্য পার ডে কিন্তু 2000 টাকা করে যাচ্ছে। এই হোটেলটার কিন্তু অরিজিনাল ভাড়া 200 থেকে 300 টাকা পার নাইট, কিন্তু এই হোটেলটা এখন 2000 টাকার নিচে বলে দেবে না।
চলো নাকি?
আমি কিন্তু কখনোই এমন টাইপের হোটেল আপনাদের জন্য সাজেস্ট করব না। আসলে যেখানে আমি নিজে থাকতে পারবো না আমার পরিবারকে নিয়ে, সেইখানে কিন্তু আমি কোনো গেস্টকেও সাজেস্ট করতে পারবো না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন।
এটা কি মাছ ভাই? এই যে টাইগার ফিশ নাকি যেন?
এই হোটেলটা কিন্তু ওল্ড syman এর পাশে, অর্থাৎ 5 স্টার যেই syman টা আছে, আদি syman বলা হয়, বা এই syman হেরিটেজ রিসোর্টের পাশেই কিন্তু এই হোটেলটার অবস্থান। যেখানে সব জায়গা কক্সবাজারে ডিসেম্বরে 10 তারিখের পর থেকে হোটেল রেন্ট 3 থেকে 4 গুণ বাড়াই দিছে। আমি কিন্তু আমার প্যাকেজে রেন্টটা কমাই দিলাম। আপনাদের জন্য কিন্তু আমি হিতের বিপরীতে কাজ করতেছি। আমার 2 স্টার যে হোটেলের ভাড়া ছিল বা যে প্যাকেজটা ছিল 16,000 টাকায়, সেইটা কিন্তু আমি কমিয়ে 14,990 টাকায়, অর্থাৎ প্রায় 15,000 টাকায় কিন্তু আমি সেল করবো এখন। যখন কক্সবাজারে আপনাদের বিপদ, আমি কিন্তু এই বিপদে আপনাদের পাশে দাঁড়াচ্ছি। অবশ্যই মাথায় রাখবেন, এই প্যাকেজের মধ্যে সমস্ত coxbazar ঘোরা, থাকা, খাওয়া সব কিছু আমার দায়িত্ব, মহেশখালী সহ।
এটা বড় খাট, ঠিক আছে।
এর মধ্যে কিন্তু আবার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডও থাকবে, শাহপরীর দ্বীপ, টেকনাফ, তারপরে এদিকে যা যা আছে সব কিছু কিন্তু এর মধ্যে পাবেন।
পরিবেশ তো ভালো আছে ভাই। এটা এসি?
আপনারা 2 দিন হোটেল পাবেন আর 3 দিনের যাবতীয় ঘোরার যা যা দরকার সেটা কিন্তু আমি আপনাদের ম্যানেজ করে দেব।
আমি আবারও বলতেছি, coxbazar আপনারা আসবেন, এখানে আসার পর থেকে যাবতীয় দায়িত্ব আমার। দুইজনের থাকা খাওয়া সব কিছু কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত। এই 2 স্টার মানের হোটেলে আপনারা থাকতে পারবেন। সিট কিন্তু অ্যাভেলেবল 13-14 তারিখের জন্য। এটা আমি আবারও বলতেছি, 13-14 তারিখের জন্য সমগ্র coxbazar ঘোরানোর দায়িত্ব আমার হবে। এই হোটেলে থাকলে সেক্ষেত্রে আপনাদের মাত্র 14,990 টাকা, অর্থাৎ 15,000 টাকা দিতে হবে। এটা একটা 3 স্টার বা 4 স্টার হোটেল বলা যায়। আসলে ওরা নিজেদেরকে 4 স্টার বলে, কিন্তু 4 স্টার না হলেও এটা 4 স্টারের কাছাকাছি পর্যায়ে হবে। এখানে 4 স্টারের সমগ্র ফ্যাসিলিটি কিন্তু পাওয়া যাবে। এই হোটেলটার নর্মাল রেট কিন্তু 3500 টাকা কাপল রুম। এখানে কিন্তু অনেক বড় একটা রুম পাওয়া যাবে, তার সাথে কিন্তু একটা ড্রয়িং বা ডাইনিং পাওয়া যাবে। এটার ফ্যাসিলিটি কিন্তু অনেক সুন্দর। এই রুমটা কিন্তু সাধারণত 3500 বা 4000 টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু ডিসেম্বরে কিন্তু এই হোটেলের রেন্ট কিন্তু প্রায় 7500 টাকা। তো যারা এই হোটেলের মধ্যে প্যাকেজ নেবেন, এটা সহ থাকা খাওয়া সহ 24,990 টাকা, অর্থাৎ প্রায় 25,000 টাকার কিন্তু প্যাকেজ হবে। তবে অবশ্যই রুম যদি অ্যাভেলেবেল হয়, আসলে এইখানে রুম পাওয়াটা অনেক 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 টাফ। কক্সবাজারে প্রায় 100-এ 99.99% 3 star, 4 star, 5 star সব কিন্তু বুকড। কিছু কিছু 2 স্টার আছে, যে 2 স্টারে কিনা 1000 টাকার রুম আপনাকে 5000 টাকায় নিতে হচ্ছে, তারপরেও পাচ্ছেন না। এটাই কিন্তু বাস্তবতা। আমার কিন্তু এই ডিসেম্বরের মধ্যে 3টা প্যাকেজ চালু থাকবে। নাম্বার 1, হোটেল প্যানোয়াতে। হোটেল প্যানোয়াতে কিন্তু আপনারা যে প্যাকেজটা নেবেন, 2 দিনের বা 3 দিনের থাকা খাওয়া সহ কিন্তু আপনারা মোটামুটি 10,000 টাকার মধ্যে প্যাকেজ নিতে পারবেন, 9,990 টাকা। দ্বিতীয় প্যাকেজ syman হেরিটেজ রিসোর্টের পাশে যেই হোটেলগুলো হবে, ওইখানে দুইটা হোটেলের সাথে মোটামুটি আমার কন্ট্যাক্ট হয়েছে। এই দুইটা হোটেলে আপনারা কিন্তু এখানে প্যাকেজ নিতে পারবেন। এটা 2 স্টার মানের হোটেল। এই হোটেলে কিন্তু আপনারা মোটামুটি প্যাকেজ নিলে আপনাদের 14,990 টাকা, অর্থাৎ 15,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই প্যাকেজ নিতে পারবেন। আর তৃতীয় হচ্ছে, যদি কোনো 3 স্টারে ফাঁকা পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই প্যাকেজের রেন্টটা একটু বেড়ে গেছে। আসলে আমার কিছু করার নাই, আসলে কক্সবাজারের এই সিস্টেমের বিপরীতে আমার চলতে অনেক কষ্ট হচ্ছে। আমি চাচ্ছিলাম যে আর একটু কমের মধ্যে দিতে, কিন্তু পারতেছি না। এটা রেন্টটা একটু বাড়াইতে হচ্ছে আমাকে, 24,990 টাকা। এর মধ্যে থাকবে সমগ্র coxbazar ঘোরা, অর্থাৎ হিমছড়ি, ইনানি, মিনি বান্দরবন, পাটোয়ারটেক, টেকনাফ, শাহপরীর দ্বীপ, ওইখান থেকে মায়ানমার এবং Saintmartin দুইটাই দেখা যাবে। আর থাকবে হচ্ছে মহেশখালী, এদিকে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড। এই সব কিছু সহ থাকা খাওয়া সহ আপনাদের সব দায়িত্ব কিন্তু আমাদের থাকবে। আর এই সব কিছু সহ কিন্তু মাত্র দুইজনের জন্য, আমি আবারও বলতেছি, মাত্র দুইজনের জন্য এই প্যাকেজটা থাকবে। যদি সদস্য সংখ্যা বেশি হয়, 3 জন, 4 জন অথবা 5 জন হয়, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে কিন্তু আমি ওই মতো প্যাকেজ রেডি করে দিতে পারবো।
আপনারা যারা এইখানে ওইখানে রুমের জন্য খোঁজাখুঁজি করতেছেন পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি সাধারণ একটা হোটেল নিতে গেলেও 4 থেকে 5 হাজার টাকা লাগবে, তারপরেও পাচ্ছেন না। আর সেই 4 থেকে 5 হাজার টাকা দুইজন হলে তাহলে 10,000 টাকা হচ্ছে। এই 10,000 টাকার মধ্যে সমগ্র coxbazar ঘোরা, থাকা, খাওয়া সব কিন্তু আমরা দায়িত্ব নিয়ে নিচ্ছি। আবার 2 স্টার হোটেল হলে একটু বেশি নিচ্ছি, 3 স্টার হোটেল হলে তো ওইটা পাওয়া যাচ্ছে না বলে আরও একটু বেশি নিতে হচ্ছে, কারণ ওইখানে রেন্টই বেশি। তো আপনি চিন্তা করেন আপনি কেন এদিক ওদিক ঘোরাঘুরি করতেছেন, আপনি একটা প্যাকেজ নিয়ে নেন, সব দায়িত্ব আমার দিয়ে দেন, আমি কিন্তু জানবো কোনটা আপনার জন্য বেটার, আমি কিন্তু সেটাই করব। আর আশা করি আপনারা যদি বিশ্বাস করেন আমাকে, তাহলে কিন্তু আমি বেটার এক্সপিরিয়েন্স আপনাদের দিতে পারবো, এবং কি আমি অলওয়েজ সেটাই ট্রাই করি যেটা আপনার জন্য ভালো হবে।
Saint মার্টিনের জন্য যে আপডেট তথ্যগুলো আছে, এই তথ্যগুলো দেওয়ার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করছি। যদিও আমি সময় পাচ্ছি না, কারণ অনেকেই হচ্ছে নক দিচ্ছেন শিপের টিকিটের জন্য, অনেকেই হোটেল বুকিংয়ের জন্য সময় পাচ্ছেন না। তারপরেও যতটুকু পাওয়া যায় এখানে কিন্তু, এটা কিন্তু আপনারা দেখতেছেন, এটা হচ্ছে বাঁকখালী নদী, এটা হচ্ছে বাঁকখালী নদী। এই ঘাট থেকেই কিন্তু শিপটা ছেড়ে যায়। এই নদীতে কিন্তু জোয়ার আর ভাটা আছে। এই নদী কিন্তু একদম ছোট একটা নদী, তো যখন ভাটা হয় তখন কিন্তু পানিটা অনেক নিচে নেমে যায়, আর বড় জাহাজ কিন্তু এখান থেকে যাইতে পারে না। সেই জন্য কিন্তু জোয়ার আর ভাটার জন্য এখানে শিপের টাইম কিন্তু পরিবর্তনশীল। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, শিপের টাইম কিন্তু রেগুলার এখানে পরিবর্তন হবে। এবং কি এই পরিবর্তিত টাইমের একটা নতুন একটা চার্ট আসছে, এই চার্টটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, এই চার্টটা আপনারা দেখে নেবেন, আপনাদের যেই তারিখে শিপ সেটা আপনারা বুঝে নেন। ও এই যে যাত্রী দেখা যাচ্ছে, এখন বাজে হচ্ছে 10:40। 10:40-এ হচ্ছে জাহাজের শিপের যাত্রীরা আসলো। ট্রেনে যারা যাবে তারা তো যাইতে পারবে না, যারা বাসে যাবে বাস ওয়েট করতেছে, কিন্তু ট্রেন তো আর ওয়েট করবে না। সরকারের এদিকে পদক্ষেপ নেওয়া উচিত, প্রয়োজনে ট্রেনের শিডিউলে লেট করতে হবে। যে 10:54 যাত্রীরা মাত্র baro awliya থেকে নামতেছে।
এটা হচ্ছে কর্ণফুলী, এখন হচ্ছে বাজে 11টা, মাত্র আসলো।
আসলে Saintmartin থেকে জাহাজের বা শিপের যে শিডিউলটা দেওয়া আছে এটা কিন্তু পরিবর্তনশীল, এবং কি coxbazar থেকে যেই শিপগুলো ছেড়ে যায় এটার শিডিউলও কিন্তু পরিবর্তনশীল। পর্যটকের সবথেকে বড় বিপত্তি যেখানে হয়েছে সেটা হচ্ছে, একটা শিপ যদি সকাল 6টায় ছেড়ে যায় তাহলে কিন্তু ওই দিনে যদি সে কক্সবাজারে ট্রেনে আসে তাহলে কিন্তু শিপটা সে পাবে না। তার মানে একদিন আগে তাকে coxbazar আসতে হচ্ছে। আবার যখন একটা শিপ কক্সবাজারে পৌঁছাবে Saintmartin থেকে, তখন অনেক সময় রাত 11টা 11:30 বেজে যাচ্ছে। তো আপনার এখানে স্টেশন বা অথবা টার্মিনালের ওইখানে যদি আপনার বাসে ওঠেন তাহলে 12টার পর বাস নিতে হবে। কেউ যদি 10টার বাসে টিকিট কেটে রাখেন সে কিন্তু টিকিট বা ওই বাসটা ধরতে পারবেন না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তার মানে একদিন আগে coxbazar আপনাদের সাধারণত ফ্যামিলি থাকলে আসতে হবে, আবার কক্সবাজারে একদিন থেকে তারপরে ব্যাক করতে হবে। তো এটা একটা পেইন। যাই হোক, আপনাদের এই পেইনটা মেনে নিতে হবে।
আমি ভুল না করি পরে আমি হচ্ছে লিস্ট দেখে আবার জানাই দেবো আপনাদের। একটা হচ্ছে টুইন বেড আর একটা হচ্ছে কাপল বেড। এটা হচ্ছে 2 সিটের জন্য, দুইজন যাইতে পারবেন এটাতে। আর ওয়াশরুম হচ্ছে এটা 6টা আছে মোট, বিডিসি। পুরুষ ওয়াশরুম এই পাশে আর মহিলাটা ওই পাশে, ফিমেলটা এই পাশে।
গ্লাডিলাস।
এইগুলো কি বলেন আপনারা ভাই?
ইয়ারগুলো ওপেন দেখ।
Open deck কয়টা আছে ওপেন ডেক আপনাদের?
কথা আছে 100টার মতো আছে।
100টা আছে না? এটা কি আপনি সাজাইছেন? ভালো হয়েছে। আলো কি আর আছে? ও আচ্ছা, তাহলে তো ভালো দেখা যায়। এই যে এটা হচ্ছে একটা ভিআইপি কেবিন। ইসের থেকে আপনাদের কেবিনটা ভালো, ভিআইপি baro awliya থেকে। এটার বাথরুম নাই, ভিভিআইপিতে আছে শুধু। আপনাদের সব ভিআইপিতে অ্যাটাচ বাথরুম না? রাত প্রায় 12টা বাজে, এখনো কিন্তু যাত্রীরা কিন্তু অটোতে উঠতেছে। কেয়ারি সিনবাজের যাত্রীরা, চিন্তা করতে পারছেন রাত 12টার সময়। ভাই হালকা একটু ড্যান্স।
নতুন একটা প্রতিষ্ঠান দাঁড় করায় ফেললাম, যেটার নাম নিহাদ কনসাল্টিং ফার্ম। আপনার ভ্রমণ সংক্রান্ত যাবতীয় তথ্য এবং পরামর্শ কিন্তু নিহাদ কনসাল্টিং ফার্ম থেকে আপনারা এখন থেকে রেগুলার পাবেন। আপনার যে কোনো ভ্রমণ পরিকল্পনা, শিপ টিকিট ম্যানেজ অথবা হোটেল ম্যানেজ সহ যাবতীয় ভ্রমণের দায়িত্ব কিন্তু প্ল্যানিংটা কিন্তু আমরা করে দিতে পারবো। প্রয়োজনে অ্যাজ এ গাইডও কাজ করতে পারবো, অথবা আপনারা চাইলে যে কোনো প্যাকেজও দিতে পারবো। আপনার নেক্সট coxbazar এবং Saintmartin ট্যুরের সঙ্গে কিন্তু নিহাদ কনসাল্টিং ফার্ম হতে পারে। যতটুকু পারি আপনাদের পাশে থাকার চেষ্টা করব, দোয়া রাখবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে কিন্তু আমাকে নক করতে পারবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু ডিসেম্বর মাস, সেহেতু যে কোনো প্রবলেমে আগে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ সবার আগে কক্সবাজারে আমি আপনার হেল্প করার জন্য আগাই আসবো।
আমি নিজেকে গোলকিপার কেন বলতেছি জানেন? কারণ গোলকিপার যেভাবে রক্ষা করে, আমি কিন্তু আপনাদের সেভাবে রক্ষা করব এই কক্সবাজারে। আপনারা কক্সবাজারে আসলে ভাই একদিন না একদিন আমাকে চিনতে হবে। আপনি কক্সবাজারে আসবেন আর কুষ্টিয়ার নিহাদকে চিনবেন না, এটা কিন্তু হবে না। কখনো না কখনো আপনাকে চিনতে হবে যে না, আপনার হেল্প করার জন্য একজন আছে, এটা হচ্ছে কুষ্টিয়ার নিহাদ। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন।